Hello and welcome students, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। এর আগের দিনে কিন্তু শিখনে প্রভাবকারী উপাদান নিয়ে আমি আমার ক্লাসটা শুরু করেছিলাম এবং সেখানে প্রথম উপাদান যেটা ছিল সংবেদন, সেটা নিয়ে কিন্তু আমি একটু আলোচনা করেছিলাম। এবং আজকে আমাদের শিখনে প্রভাবকারী দ্বিতীয় উপাদান প্রত্যক্ষণ নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব এবং এর পরবর্তী দিনে প্রত্যক্ষণের বৈশিষ্ট্য এবং প্রকৃতি নিয়ে আরেকটা কিন্তু ক্লাস তোমরা পাবে। আজকের ক্লাস বা আজকে আলোচনার বিষয় শুরু করার আগে আমি তোমাদের একটু বলে নিতে চাই, তোমরা যারা ইচ্ছুক আমাদের GyanJyoti Coaching Center-এর সাথে যুক্ত হতে, তার জন্য কিন্তু তোমাদের সকলকে আরো একবার welcome. আমাদের এখানে অ্যাডমিশন অনেক দিন আগের থেকে কিন্তু শুরু হয়ে গিয়েছে এবং তোমরা চাইলে কিন্তু এখনো আমাদের সাথে যুক্ত হতে পারো, কারণ অ্যাডমিশন আমাদের কিন্তু এই প্রসেসটা চলছে। এবং তোমরা যারা চাইছো যে আমাদের সাথে যুক্ত হবে, তো তার জন্য তোমাদেরকে আমি বলে দিই, এখানে তোমরা কর্নারে আশা করি দেখতে পাচ্ছ ক্যামেরার ওপাশ থেকে দুটো নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হলো আমাদের GyanJyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কিন্তু তোমরা একবার কল করে নিতেই পারো আমাদের সাথে যুক্ত হতে চাইলে। এখানে কল করলে তোমরা কোর্স ফি নিয়ে যদি কিছু ডাউটস থাকে, কিছু জিজ্ঞাসা থাকে, তো সেটা এখানে একবার কল করে নিতে পারো। দেন তোমাদের সাবজেক্টস নিয়ে যদি কিছু প্রবলেম থাকে, সেই সূত্রেও কিন্তু তোমরা একবার কল করে দেখে নিতেই পারো, ঠিক আছে। এবং আফটার অ্যাডমিশন আমাদের এখানে কিন্তু নোটসপত্র যেভাবে প্রোভাইড করা হয় সেভাবেই কিন্তু একেবারে প্রোভাইড করা হচ্ছে। এছাড়া কিন্তু সপ্তাহে একদিন থেকে দুদিন কিন্তু আমরা যে পেইড ব্যাচের যে ক্লাসেসগুলো রয়েছে সেগুলো কিন্তু একেবারে ধারাবাহিকভাবে কিন্তু রাখার চেষ্টা করি। তো চলো আর কথা না বাড়িয়ে আজকে আমি যে আলোচনার বিষয়টা আছে সেটা শুরু করছি। দেখো, এর আগের দিনে আমরা সংবেদনটা কমপ্লিট করেছিলাম, যেখানে আমরা দেখেছিলাম যে আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় আছে সে তার একটা ব্যবহার কিন্তু আমরা সংবেদনে দেখেছিলাম। এবং যারা আমার সংবেদনের ক্লাসটা দেখেছো তারা ভালো মতন জানো যে আমি সেই ক্লাসে বলেছিলাম যে পরবর্তী দিনে যখন আমি প্রত্যক্ষণ নিয়ে ক্লাসটা নেব তখন তোমরা দেখতে পাবে যে সেই প্রত্যক্ষণের সাথে কিন্তু সংবেদনের একটা যোগসূত্র রয়েছে। তো সেই রকমই আজকে প্রত্যক্ষণ নিয়ে আমাদের আলোচনার বিষয়। সবার প্রথমে আমি কোনো সংজ্ঞায় যাব না, আমি একটা উদাহরণ দেব এবং আশা করি সেই উদাহরণের মাধ্যমে তোমরা ব্যাপারটা বুঝতে পারবে। একটা ছেলে রয়েছে, ঠিক আছে, সে না রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। তো যেতে যেতে কিছুটা যাওয়ার পরে সে দেখলো একটা কিছু লম্বাটের মত, এরকম লম্বাটে একটা কিছু জিনিস পড়ে আছে। তো সে যাচ্ছিল তখন সে সেটা ঠিক মতো বুঝতে পারেনি। তারপর একটু সে এগিয়ে গেল, তখন সে দেখলো যে রাস্তার মধ্যে একটা দড়ি পড়ে আছে, ঠিক আছে। আচ্ছা, এই উদাহরণটা দেওয়ার মানে কি, দেখো কি করে সংবেদনের সাথে এই প্রত্যক্ষণটা রিলেট করে। সে যে ছেলেটা যাচ্ছিল সে দেখলো যে রাস্তার মধ্যে কিছু একটা জিনিস পড়ে আছে, তাহলে দেখলো সে কিসের সাহায্যে দেখলো? তার চোখের সাহায্যে দেখলো। তো এই চোখ যেটা আছে সেটা আমরা দেখেছিলাম যে আমাদের সংবেদনের একটা অংশ, পঞ্চ ইন্দ্রিয় যেটা আমাদের ছিল চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। তো সেখান থেকে আমরা চক্ষুকে নিলাম এখন এই উদাহরণের ক্ষেত্রে। তো সেই চোখ দিয়ে সে দেখলো, তো দেখলো প্রথম ক্ষেত্রে সে ঠিকভাবে বুঝতে পারলো না, আর একটু এগিয়ে গেল, তখন দেখলো যে আচ্ছা সেখানে একটা দড়ি পড়ে আছে। তাহলে কি হচ্ছে, সে যে সংবেদনের দ্বারা যখন সে কোনো জিনিসটাকে বুঝতে পারছে তখন কিন্তু সেটা হয়ে যাচ্ছে প্রত্যক্ষণ। এবং প্রত্যক্ষণে অবশ্যই কিন্তু সংবেদনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। পুরো ব্যাপারটাকে কিন্তু জটিলতায় না গিয়ে আমি একেবারে সহজভাবে কিন্তু তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে প্রত্যক্ষণ বিষয়টা কি। এছাড়া যদি বইয়েতে যদি বইয়ের ভাষায় বলতে চাই তবে এরকম আছে ব্যাপারটা, আমি একটু দেখেই বলে দিচ্ছি তোমাদের যে প্রত্যক্ষণ হলো ব্যক্তির কিছু আভ্যন্তরীণ ক্ষমতা, ঠিক আছে, যার দ্বারা সে সংবেদনের মাধ্যমে কোনো বিষয়কে দেখতে, শুনতে বা সেই বিষয় সম্পর্কে জ্ঞান লাভ করতে, জ্ঞান বলাটা ভুল হবে, সেই বিষয় সম্পর্কে একটা কনসেপ্ট তৈরি করতে পারে, যেটা আমি উদাহরণের মাধ্যমে কিন্তু তোমাদেরকে বোঝালাম। এবার বইয়ে যখন তোমরা পড়বে তখন দেখবে আমি যে সহজ সরল ভাষায় যে উদাহরণটা দিয়ে বোঝানোর চেষ্টা করলাম, বইয়ের ভাষায় কিন্তু সেটাই সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে একেবারে দেওয়া আছে। তো আশা করি প্রত্যক্ষণটা তোমরা বুঝতে পেরেছো। প্রত্যক্ষণ নিয়ে তোমাদের আর কোনো কনফিউশন নেই, যেটা সংবিধানের মাধ্যমে কিন্তু প্রত্যক্ষণটা হয়। যারা সংবিধানের ক্লাসটা দেখোনি কাইন্ডলি একটু দেখে এসো সংবেদনটা, তাহলে প্রত্যক্ষণটা কিন্তু একদম ইজি হয়ে যাবে। পরবর্তী দিনের ক্লাসে কিন্তু আমি প্রত্যক্ষণের বৈশিষ্ট্য এবং প্রকৃতি নিয়ে আলোচনা করব। দেখো প্রত্যক্ষণে আর বেশি কিছু কিন্তু সেরকম বোঝানোর নেই, মুদ্রা কথা এটাই যে যেটা তোমার ইন্দ্রিয়ের মাধ্যমে তুমি যেটা মানে চোখের সাহায্যে, যেটা আমি উদাহরণের ক্ষেত্রে বললাম যে দেখছো কিন্তু দেখার পরে তুমি বুঝতে পারছো না, দেন আরেকটু এগিয়ে গিয়ে বাচ্চাটা দেখলো যে হ্যাঁ সেখানে একটা দড়ি পড়ে আছে, তার মানে কি হচ্ছে, তোমার ইন্দ্রিয়ের সাহায্যে তুমি দেখলে, তারপরে তুমি বুঝতে পারলে ব্যাপারটা, তোমার প্রত্যক্ষণ হচ্ছে। তো এই হচ্ছে তোমাদের প্রত্যক্ষণ। চলো আজকের ক্লাস কিন্তু এইটুকুই থাকছে, আমি ক্লাসটা এখানেই শেষ করছি। পরবর্তী দিনের ক্লাসে প্রত্যক্ষণের বৈশিষ্ট্য এবং প্রকৃতি নিয়ে আবার আমি তোমাদের সামনে চলে আসবো। আশা করি আমার সহজ সরল ক্লাসটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটু কমেন্টে তোমাদের ভ্যালুয়েবল তোমাদের যে মতামত আছে সেটা দিও। তো চলো আমি আর কথা বাড়াচ্ছি না, ক্লাস ক্লাসটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী দিনের ক্লাসে। Thank you.